বিয়ের পর থেকেই ভীষণ ব্যস্ত Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. বিয়ের এক বছরের মধ্যেই সংসারে আসে খুদে সদস্য, মেয়ের নাম দেন কৃষ্ভি। এবার আবার কাজে ফেরার পালা শ্রীময়ীর। Star Jalsha র বুলেট সরোজিনীতে দেখা যাবে তাকে। মায়ের চরিত্রে অভিনয় করবেন তিনি। শুটিংয়ের পাশাপাশি কৃষ্ভি এবং কাঞ্চনকেও সময় দিচ্ছেন। মাঝে মাঝেই মেয়েকে রেখে লং ড্রাইভে কিংবা রেস্টুরেন্টে খেতে যান নতুন মা বাবা। শ্রীময়ীর কথায়, কৃষ্ভি এখন ছোট, এরপর বড় হলে ওর পড়াশোনা এবং অন্যান্য অ্যাক্টিভিটির জন্য আরও বেশি করে সময় দিতে হবে। তাই এই সময় আরও কাজ করে নিতে চাই। বাড়িতে দুজন ন্যানি ছাড়াও শ্রীময়ীর মা বাবা এবং কাঞ্চনও মেয়ের দায়িত্ব সামলাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে কৃষ্ভি গান শুনছে, বুলবুল পাখি ময়না টিয়ে। তার মাও তার সঙ্গে গলা মেলাচ্ছে। টিভি দেখতে দেখতে মন দিয়ে গান শুনছে খুদে। বোঝাই যাচ্ছে গানটা তার ভীষণ পছন্দের। কাঞ্চন পত্নীও মেয়ের দিকে তাকিয়ে বলেন, গানটা খুব পছন্দের, খুবই পছন্দের। ভিডিওটির ওপর তিনি লেখেন, কৃষ্ভিজ ফেভারিট সং। এভাবেই কাজের ফাঁকে কিছুটা ভালো সময় কাটাচ্ছেন মা এবং মেয়ে। Tollywood এর আর এক অভিনেত্রী Deblina Dutta ও সম্প্রতি শুটিং শুরু করেছেন। দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে এবছরের মার্চ মাস অবধি তার একাধিক কাজ বাতিল হয়ে যায়। আগামী বাইশে এপ্রিল তার জন্মদিন। উইকিপিডিয়া মতে তার জন্মদিন বিশে এপ্রিল। তাই প্রতিবারই কুড়ি তারিখ থেকে অনুরাগীদের শুভেচ্ছায় ভাসতে থাকেন। বেশ অনেকগুলো বছর বিশেষ দিনটা শহরের বাইরে কাটান তিনি। এবার শুটিং থাকায় কলকাতাতেই আছেন। আঠেরো তারিখ থেকেই অনুরাগীরা তাকে ফোনে এবং মেসেজে জন্মদিনের উইশ করছেন। কেউ কেউ জিজ্ঞেস করছেন এবার কোথায় বেড়াতে গেছেন, কার সঙ্গে গেছেন। এত প্রশ্নে নিজের ওপরই বিরক্ত হচ্ছেন তিনি। বললেন, কেউ জীবনে জুটলে তিনি খুশি হতেন, সেটা হচ্ছে না। এক এক সময় মনে হচ্ছে জীবনে কেউ আসুক, কিন্তু আগের প্রেম থেকে এখনো বেরোতে পারেননি। এবছর নিজের শহরে জন্মদিন উদযাপন করবেন। অনেক বছর পর জন্মদিনে কলকাতায় আছেন, কোথাও যাননি। তিনি জানান, এত কাজ ক্যান্সেল হয়ে গেছে যে এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই শুটিং না করে বেড়াতে যেতে পারবেন না।